আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভারতের বিষফোড়া ল্যান্ডলক সেভেন_সিস্টার, তার উপর টুকরে গ্যাং দিচ্ছে চট্রগ্রাম দখলের হুমকি। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্ব অঞ্চল সেভেন_সিস্টার রাজ্যের সাথে বাংলাদেশের সরাসরি মুক্ত বাণিজ্য এবং সমুদ্র দর্শন নিয়ে কথা বলায় উগ্রবাদী ত্রিপুরারা চট্টগ্রামকে আলাদা করার হুমকি দিচ্ছেন। সম্প্রতি ত্রিপুরার রাজপরিবারের প্রধান স্বৈরাচার মানিক্য দেববর্মা বিজেপির উস্কানিতে পড়ে তিনি বাংলাদেশের চট্রগ্রাম দখলের হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, ল্যান্ডলক সেভেন_সিস্টার রাজ্যের জন্য চট্টগ্রামকে আলাদা করে সমুদ্র দখল করবেন, তাহলে আর সেভেন_সিস্টার ল্যান্ডলক থাকবে না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর গত ছাব্বিশে মার্চ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবারের মতো চীনের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। চীনে থাকাকালীন সময়ে আমরা জানতে পারি যে বাংলাদেশের মোংলা বন্দর সম্প্রসারণ এবং উন্নয়নে চীনের সঙ্গে চুক্তি সই হয়েছে, আর এতেই তেলেবাগুনে চটেছে নয়াদিল্লি ও তার চেলা চামুন্ডারা। সেভেন_সিস্টার নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যকে ঘুরিয়ে ফিরিয়ে যা খুশি সেটা বলে প্রচার করছে আরএসএস, বিজেপি ও কংগ্রেসের নিয়ন্ত্রিত টুকরে গ্যাংয়ের সদস্যরা। তবে ভারতের বুদ্ধিজীবীরা মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য ভারতের সুবিধাই বেশি হবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ না দিয়ে বরং শত্রুর মতো আচরণ করছে ভারতের একটি উগ্রপন্থী গোষ্ঠীরা। আন্তর্জাতিক ভূ রাজনৈতিক ব্যক্তিরা মনে করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ভারতের ল্যান্ডলক এরিয়া সেভেন_সিস্টার রাজ্যের মানুষের ভাগ্য পরিবর্তনের প্রস্তাব দিয়েছেন। ভারতের উচিত বাংলাদেশের সাথে মুক্ত বাণিজ্য ও ট্রানজিট সুবিধা গ্রহণ করা, তাহলে বাংলাদেশের থেকে ভারতের অর্থনৈতিক লাভ বেশি হবে এবং মুক্তি পাবে সেভেন_সিস্টার রাজ্যের নাগরিকরা। এদিকে বাংলাদেশের চট্রগ্রাম দখলের হুমকি আমাবস্যার অন্ধকারে ডেকে আনছে না তো সেভেন_সিস্টার রাজ্যের বিজেপি নিয়ন্ত্রিত টুকরে গ্যাংয়ের উগ্রপন্থীরা বারবার বাংলাদেশের চট্টগ্রামকে আলাদা করে দখল করার হুমকি দিচ্ছেন। আজ এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।